Hello বন্ধুরা, welcome to football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। হ্যাঁ, একটু আগে আমরা লাইভটা শেষ করেছি, তো অবশ্যই সে এক ঘন্টা লাইভ হয়তো অনেকেই দেখতে পারে না। একটা ছোট্ট ভিডিও আমার তরফ থেকে, জাস্ট কিছু কথা একটু বলবো আপনাদের সকলের জন্য। প্রথমত লাইভেও যেটা বলেছি এখনও সেটা বললাম, Prabsukhan Singh Gill, তাকে নিয়ে কিন্তু ভাবার সময় এসেছে। গত বছর আইএসএলে ওডিশার এগেনস্টে দশ জনের East Bengal এর লড়াই একাই শেষ করে দিয়েছিলেন গিল। এবছর Durand Cup এ Kolkata derby, অনিরুদ্ধ থাপার বল জঘন্য গোল, সুপার কাপে কেরালা ব্লাস্টার্স, আইএসএল ম্যাচে Kerala Blasters, Chennaiyin F C, Mumbai City F C, আজকের ট্যামন্ডার এফসি, এছাড়াও একাধিক ম্যাচে এই তিনটে সিজনে গিলকে কিন্তু বারংবার নড়বড়ে লেগেছে। বারবার এটা আমরা বলেছি, কিন্তু অবশ্যই কিছু জায়গা আপনাদেরকে বোঝায় অনেক কিছু। তো এবার কিন্তু গিলকে নিয়ে ভাবার সময় এসেছে। ম্যানেজমেন্টের কাছে করজোর অনুরোধ করব, ভালো গোলকিপার না থাকলে কিন্তু কখনোই কোনো টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়া যায় না। তিন বছর ধরে এই গোলকিপিং সমস্যা আমাদেরকে কিন্তু বারবার ডুবিয়েছে। পরেরটা, East Bengal সমর্থকদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট, দলকে নিয়ে আমরা প্রত্যেকে গর্বিত। East Bengal নামটা আমাদের রক্তের সঙ্গে সম্পর্কিত, East Bengal দলটা আমাদের প্রাণের প্রিয় দল, কিন্তু আমাদের প্রত্যেককে একটু সংযত থাকতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, কোনো টুর্নামেন্ট জিততে গেলে মাত্র একটা ম্যাচ জিতলে চ্যাম্পিয়ন হওয়া যায় না। ডার্বি ম্যাচ জেতার পর কিছু জায়গা থেকে এমনভাবে কিছু প্রভোকেশন আসলো, দলটা ওভার কনফিডেন্ট হয়ে গেল। কোচকে এমনভাবে, মানে বাংলা কথা যেটা আমরা বলি, একটু বাড়ে তুলে দেওয়া, এরকম হলো। আস্তে আস্তে কী হলো, ওভার কনফিডেন্ট। পৃথিবীর শ্রেষ্ঠতম coach France, Portugal, Spain, Argentina, Brazil, ব্রাজিলের কথা ছেড়েও দিই, অন্য টিমের কোচেরা কখনোই কোনো ম্যাচের আগে এটা বলে না যে আমরাই ফেভারিট। ডার্বির আগে মলিনা বলেছিলেন, মলিনাও ডুবেছিলেন। আজকের অস্কার ব্রুজোন বললেন, মানে কালকের বলেছিলেন, তিনিও ডুবলেন। এবং ঔদ্ধত্য কিন্তু আমাদেরকে একটু কমাতেই হবে।
আমরা কথায় কথায় কাউকে অপমান করে দিই, আমরা কথায় কথায় একটা ম্যাচ জিতলেই একদম স্বর্গীয় সুখ পেয়ে যাই। এটা কিন্তু নয়। আমাদেরকে কিন্তু আরও সংযত হতে হবে, আরও পেশেন্স নিয়ে আসতে হবে। দলের পাশে থাকবো, কিন্তু গত সিজনেও যে ভুলটা আমরা করেছিলাম, এই ডার্বি জেতার পর একই ভুল আমরা কিন্তু করি। হ্যাঁ, আমরা চেষ্টা করেছিলাম মধ্যমা বিতর্ক থেকে শুরু করে বিভিন্ন জিনিস নিয়ে আমরা ব্যাপারগুলোকে লঘু করার চেষ্টা করেছিলাম। East Bengal সমর্থকদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে প্রত্যেকটা দিন নতুন, প্রত্যেকটা দিন নতুন করে সূর্য ওঠে, প্রত্যেক দিন আমরা নতুন করে শিখি, নতুন করে আমাদেরকে শিখতে হয়। এবং সচিন তেন্ডুলকারের সেই একটা অমর বাণী, স্কোরবোর্ডটা প্রত্যেক দিন কিন্তু শূন্য থেকেই শুরু হয়। আগের দিন একশো করলেও পরের দিন কিন্তু সেই শূন্য থেকেই রানটা শুরু করতে হয়। তো স্বাভাবিকভাবেই ডার্বি হারের পর অতিরিক্ত আত্মবিশ্বাস, এগুলোও যেন আমাদেরকে ব্যাকফুটে ঠেলে দিল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.